ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফর বাতিল করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তাজনিত কারণে তার ঢাকায় আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী ২৮ ও ২৯ নভেম্বর ঢাকায় আসার কথা ছিল এই জনপ্রিয় ইসলামী বক্তার। শুধু রাজধানী নয়, তার দেশের বিভিন্ন স্থানে অংশ নেওয়ারও পরিকল্পনা ছিল আয়োজকদের। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, জাকির নায়েকের আগমনে বিপুল সংখ্যক মানুষ সমবেত হওয়ার আশঙ্কা ছিল। এত বড় জনসমাগমে শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের প্রয়োজন হতো। কিন্তু চলমান নির্বাচন প্রস্তুতির কারণে বর্তমানে সে পরিমাণ সদস্য মোতায়েন করা সম্ভব নয়। গতকাল মঙ্গলবার ৪ নভেম্বর সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফেজ সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা। প্রসঙ্গত, জাকির নায়েকের সম্ভাব্য সফর ঘিরে দেশে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছিল। তবে সরকার বলছে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও প্রশাসনিক ব্যস্ততা বিবেচনায় এই মুহূর্তে তার সফরের জন্য প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। ডক্টর জাকির নায়েক আসছেন না বাংলাদেশে, তার উত্তেজনাপূর্ণ বাংলাদেশ সফর বাতিল করা হয়েছে। তবে কারণটি ভিন্ন দেখানো হয়েছে। সরকারিভাবে আসন্ন জাতীয় নির্বাচনের কারণে নিরাপত্তা বাহিনীর ব্যস্ততাকে কারণ হিসেবে দেখানো হলেও এর পেছনে ভারতের কূটনৈতিক চাপই মূল ভূমিকা রেখেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ঢাকা এই ব্যাপারে চাপে পড়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। আতঙ্কিত ইউনূস সরকার। ঢাকার নয়াদিল্লি সম্পর্ককে প্রাধান্য দিয়েই অন্তর্বর্তী সরকার এই সংবেদনশীল সিদ্ধান্ত নিয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। উল্লেখ্য যে, একটি বেসরকারি প্রতিষ্ঠান ২৮ ও ২৯ নভেম্বর দুই দিনের জন্য জাকির নায়েককে ঢাকায় আমন্ত্রণ জানানোর প্রক্রিয়া শুরু করেছিল। তবে অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে তাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত জানানো হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, জাকির নায়েকের আগমনে ব্যাপক জনসমাগম হওয়ার সম্ভাবনা, জাতীয় নির্বাচনের আগে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে এই অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিত করা প্রায় অসম্ভব। তাই জনসেফটির স্বার্থেই এই মুহূর্তে ঢাকায় আসার অনুমতি দেওয়া হয়নি। তবে বিষয়টিকে এত সহজভাবে নেন না বিশ্লেষকরা। এর পেছনে আছে ভারত সরকারের তীব্র আপত্তি। জাকির নায়েক ভারতের শত্রু, ভারত বলে নয়, বহু সভ্য দেশের শত্রু জাকির নায়েক। ২০১৬ সাল থেকেই জাকির নায়েককে সন্ত্রাসে উস্কানিদাতা হিসেবে চিহ্নিত করে আসছে ভারত এবং তাকে দেশে ফিরিয়ে নিয়ে বিচারের মুখোমুখি করতে চায়। এমন পরিস্থিতিতে ভারতের আপত্তিকে উপেক্ষা করে জাকির নায়েককে ঢাকায় স্বাগত জানানোটা দ্বিপাক্ষিক সম্পর্কে বড় ধরনের অস্বস্তি তৈরি করত। সরকার সেই দ্বিপাক্ষিক ঝুঁকি নিতে চায়নি। শুধু তাই নয়, ডক্টর জাকির নায়েক নিজেও তার নিরাপত্তা এবং ভারতে প্রত্যর্পণের বিষয়ে আতঙ্কিত ছিলেন। ডক্টর জাকির নায়েককে আপাতত বাংলাদেশে প্রবেশের অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার ৪ নভেম্বর সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, একটি প্রতিষ্ঠান ২৮ ও ২৯ নভেম্বর 2 দিনের জন্য জাকির নায়েককে ঢাকায় আমন্ত্রণ জানিয়েছিল। তার ঢাকার বাইরে কিছু কর্মসূচিও ছিল, তবে বিষয়টি নিয়ে সাম্প্রতিক দিনগুলোতে আলোচনা ও উদ্বেগ দেখা দেয়। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, জাকির নায়েক বাংলাদেশে এলে ব্যাপক জনসমাগম হওয়ার সম্ভাবনা। এ অবস্থায় জননিরাপত্তা নিশ্চিত করতে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েনের প্রয়োজন হবে, যা নির্বাচনের আগে সম্ভব নয়। সভায় সিদ্ধান্ত হয়, চলতি সময় নির্বাচন কেন্দ্রিক ব্যস্ততা ও নিরাপত্তাজনিত কারণে তার সফর অনুমোদন দেওয়া যাচ্ছে না। তবে জাতীয় নির্বাচন শেষে পরিস্থিতি অনুকূল হলে পুনর্বিবেচনা করা হতে পারে। উল্লেখ্য, ২০১৬ সালে ঢাকার হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার পর জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসে উস্কানি ও বিদ্বেষমূলক বক্তব্য প্রচারের অভিযোগ তোলে ভারত সরকার। পরে তিনি দেশ ছাড়েন এবং বর্তমানে মালয়েশিয়া স্থায়ীভাবে বসবাস করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত ওই বৈঠকে আরও উপস্থিত ছিলেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফেজ সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা।